আপনি কি বিশ্বাস করেন যে পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব থাকতে পারে? আমরা সাধারণ মানুষেরা মনে করি শুধুমাত্র পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে। তবে পৃথিবীর বাইরে যে প্রাণের অস্তিত্ব থাকতে পারে এটি আমরা কখনোই বিশ্বাস করতে চাই না। যদিও বিজ্ঞানীরা বারংবার প্রমাণ করার চেষ্টা করছে যে পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব রয়েছে। আর তার সবচেয়ে একটি বড় প্রমাণ হলো ওয়াও সংকেত। এই সংকেতটি সারা পৃথিবীতে একটি ঝড় তুলে দিয়েছিল। তবে কোথা থেকে এসেছিল এই সংকেত? উত্তরটি হলো মহাকাশে। মহাকাশেও নাকি প্রাণের অস্তিত্ব রয়েছে। তারাও আমাদের মতো খায়, দায়, ঘুমায়, ঘুরে বেড়ায়, কিন্তু শারীরিক গঠন থেকে তারা মানুষের মতো নয়। তাহলে তারা কি? তারা কি alien? একবার ভাবুন তো, মহাকাশ থেকে কফির কাপ হাতে নিয়ে পৃথিবীর দিকে ঠিক আপনার মতোই একজন তাকিয়ে আছে। কি অদ্ভুত, তাই না? এমন কিছু কি আসলে কখনো হতে পারে? হয়তো প্রাণের অস্তিত্ব থাকলেও মহাকাশে বসবাস করা প্রাণীরা আমাদের মতো স্বাভাবিক নয়। দেখতে হয়তো তা কিছুটা ভয়ঙ্কর, যেমনটা আমরা এলিয়েনের নাম শুনলে কল্পনা করে থাকি। এই রহস্যই আজ আপনাদেরকে জানাবো। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। হলিউডের সায়েন্স ফিকশনের বিভিন্ন ছবিতে এলিয়েনের চরিত্র দেখা যায়। এই এলিয়েনের সন্ধানে মহাবিশ্বের নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন বিজ্ঞানীরা। প্রতিনিয়ত নানা মহাকাশ যান, রেডিও ওয়েভ মহাকাশে পাঠানো হচ্ছে। পৃথিবী থেকে দূরবর্তী গ্রহে সংকেত পাঠানোর চেষ্টা করছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের আশা, যদি এই সংকেত পেয়ে কোনো দূরগ্রহবাসীরা আমাদের সাথে পরিচিত হওয়ার ইচ্ছা জাগে, তাহলে আমরাও নতুন প্রাণের সন্ধান জানতে পারবো। তবে সত্যিই এমন এক আজব ঘটনা ঘটেছিল 1977 সালের 15 আগস্ট, যা সারা বিশ্বে একটি তাণ্ডব ঘটিয়ে দিয়েছিল। ওহিও স্টেট ইউনিভার্সিটি রেডিও অবজারভেটরিতে ভলেন্টিয়ার হিসেবে সবেমাত্র ঢুকেছিলেন জ্যোতির্বিজ্ঞানী জেরি আর এহম্যান। প্রতি বছর ইউনিভার্সিটিতে একটি কর্মশালা অনুষ্ঠিত হতো, যাকে বিগ ইয়ার নামে বলা হয়। এই কর্মশালার অংশ হিসেবে তাদের প্রবেশ ঘটে এই ইনস্টিটিউটে। বিগ ইয়ারের প্রধান কাজ ছিল IBM 1130 computer থেকে প্রাপ্ত প্রজেক্টের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা এবং লাইন প্রিন্টারে সেগুলোকে সংরক্ষণ করা। সেই সময় খুব বড় রেডিও টেলিস্কোপ ছিল না এবং সেন্সরগুলো এখনকার মতো অতিমাত্রায় স্পর্শকাতরও ছিল না। তবে সেই সময়ের বিশেষ এক পর্যবেক্ষণে আজও জ্যোতির্বিজ্ঞানের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে, যার ব্যাখ্যা এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী দিতে সক্ষম হয়নি। একদিন কাজ করতে করতে একটু ঝিমুনি চলে এসেছে এমএনের। মনে মনে ভাবছেন, এই মুহূর্তে এক কাপ গরম ধোয়া ওঠা কফি পেলে খুব একটা মন্দ হতো না। মুহূর্তেই তিনি খেয়াল করলেন মহাকাশ থেকে আগত এক নতুন সংকেত, যার তীব্রতা ও প্রাবল্য বেশ অদ্ভুত ধরনের। তার সাথে সাথে তার সহকর্মীরাও সংকেতটির এই ধরন দেখে বেশ আশ্চর্য হলেন। সংকেতটি ছিল অত্যন্ত শক্তিশালী। 72 সেকেন্ডের জন্য সংকেতটি স্থায়ী ছিল এবং তার নির্দিষ্ট বিরতি বজায় রেখে। এহম্যান অত্যন্ত অবাক হলেন এবং তৎক্ষণাৎ কম্পিউটার থেকে প্রিন্ট করা ফলাফলটিকে গোল করে দাগালেন এবং পাশে একটি শব্দ লিখলেন, ওয়াও। সেই থেকে এই সংকেতটি ওয়াও নামে বিশ্বব্যাপী জনপ্রিয়। বিজ্ঞানীরা ধারণা করেন সংকেতটি সম্ভবত স্যাগিটারিয়াস নক্ষত্রপুঞ্জ থেকে এসেছে এবং সংকেতটি প্রাণের সংকেত বহন করে। সংকেতটি ছিল ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের, ধরা যায় প্রায় 10 কিলোহার্জের চেয়েও কম। অনেকে ভাবেন সংকেতটি হয়তো প্রাকৃতিকভাবে সৃষ্টি কিংবা কোনো মানুষের দ্বারাই তৈরি, তবে এখন পর্যন্ত এর সঠিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি।
রেডিও অবজারভেটরির পরিচালক জন ক্রাউচ পরবর্তীতে পর্যবেক্ষণটির বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। তিনি বলেন, wow signal হয়তো বহির্জাগতিক বুদ্ধিমত্তার কোনো নিদর্শন, কিন্তু তিনি সঠিকভাবে কোনো ব্যাখ্যা দেয়নি। তিনি বলেন, এই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হলে আরও গবেষণার প্রয়োজন। এমনকি তিনি এই বিষয়টি নিয়ে গবেষণা করার জন্য জনপ্রিয় জ্যোতির্বিজ্ঞানী কার্ল সাগানকেও চিঠি পাঠিয়েছিলেন। এখন পর্যন্ত ওয়াও সিগন্যালকে এলিয়েনদের রেডিও যোগাযোগ ব্যবস্থার একটি উপাদান হিসেবে ধারণা করা হয়। সংকেতটিকে পুনরায় শোনার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, কিন্তু আর কখনোই এই সংকেতটি পৃথিবীতে ফিরে আসেন। 1995 সালে এইচ পল স্নুচ একটি গান রচনা করেন এই বিখ্যাত wow signal নিয়ে। নাম দেন ব্যালাড অফ wow signal. বিখ্যাত sci fi TV series the x ফাইলসের একটি পর্ব লিটল গ্রিন ম্যানে এই সিগন্যালের কথা বলা হয়। পপ কালচারের সিগন্যালটি খুবই বিখ্যাত। সাধারণ মানুষ একে alien সংকেত বলেই মনে করেন। বিজ্ঞানীরা আজও ভাবে পৃথিবীর বাইরেও হয়তো প্রাণের অস্তিত্ব রয়েছে। কোনো এক সময় তারা এটি উদ্ঘাটন করতে সক্ষম হবে, আর এই আশাতেই নানা পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। কিছুদিন পরপরই মহাকাশে মহাকাশযান পাঠানো হয়, শুধুমাত্র একটি নতুন তথ্যের আশায়। wow signal কিসের নিদর্শন তা হয়তো জানা যায়নি, কিন্তু এর রহস্যময়তা কোনো অংশেই কম নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।